পুলিশের উপর হামলার ঘটনায় ধৃত চারজনকে বুধবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃত চারজনের মধ্যে দুজন পুরুষ এবং দুজন মহিলা ছিলেন। ধৃতদের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য ধৃতদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে চোপড়া থানার পুলিশ। উল্লেখ্য, বুধবার গভীর রাতে চোপড়া থানার আমতলা গ্রামে অপহরণ মামলায় দিল মোহাম্মদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করতে গেলে অভিযুক্ত দিল মোহাম্মদের পরিবার পুলিশের উপর হামলা চালায় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় পুলিশের গাড়ি। পুলিশের উপর হামলা চালিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছিল বলেও অভিযোগ। এলাকার বাসিন্দারা বৃহস্পতিবার সকালে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দুই পুলিশ আধিকারিক ছাড়াও দুই পুলিশ কর্মী শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চোপড়া থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করে। বৃহস্পতিবারই অভিযুক্ত দিল মোহাম্মদের পরিবারের চার সদস্যকে গ্রেপ্তার করেছিল। শুক্রবার তাদের ইসলামপুর মহকুমা আদালতে পেশ করল চোপড়া থানার পুলিশ। ধৃত ব্যক্তিরা পুলিশের উপর হামলার ঘটনা অস্বীকার করে। তবে এমন ঘটনায় হতবাক এলাকার মানুষ। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.